লেখাপড়ার সঙ্গে যুক্ত এই জিনিসটি আবিষ্কার করেন ফণীভূষণ দত্ত। কি আবিষ্কার করেন? ঝর্ণা পেন আবিষ্কার করেন। ক্লিফটন হিলস, কোন ফলস বা ঝর্ণা এই ক্লিফটন হিলসে দেখতে পাই? Niagara Falls. প্রচণ্ড শীতে কাশ্মীরে হাত সেকার যে হিটার ব্যবহার করা হয় তার নাম কি? কাংরি। অনেকে বলেন মহারাজা জম্বুলোচনের নামে এই জায়গার নাম। কোন জায়গার নামের কথা বলছি? জম্মু কাশ্মীরের জম্মু। আবার অনেকে বলেন কশ্যপ পাহাড়ের কোল থেকে এই নামটি এসেছে। কোন নাম? কাশ্মীর। বিংশ শতাব্দীর প্রথমার্ধে কলকাতায় প্রথম মোটর গাড়ি প্রবেশ করে। গাড়িটি তৈরি করেন বিপিন বিহারী দাস। এই গাড়ির নাম কি দেওয়া হলো? স্বদেশি গাড়ি। কোন মিষ্টিকে ইংরাজিতে বলে সিরাপ ফিল্ড রোল? রসগোল্লাকে বলে সিরাপ ফিল্ড রোল। অতীতে এই জিনিসকে বলা হতো বার্ডসাই। কোন জিনিসের কথা বলা হচ্ছে? অতীতে বার্ডসাই বলা হতো সিগারেটকে। পৃথিবীর প্রথম মহিলা তবলাবাদক ইনি। এই তবলাবাদিকার নাম কি? অনুরাধা পাল। কোন জায়গার ট্র্যাডিশনাল টুপিকে বলা হয় বুসেরি? হিমাচল প্রদেশ।